আলহামদুলিল্লাহ, সকল প্রশংসা সেই সত্তার যিনি ক্ষমা করেন, মার্জনা করেন এবং পাপরাশি মুছে দেন, যিনি সদাচারীদেরকে পুরস্কার দেন এবং তাদের থেকে বিপদাপদ ও দুশ্চিন্তা দূর করেন। আর তিনি সেই সত্তা যিনি লিখে রাখেন এবং অবকাশও দেন, যাতে করে অবাধ্য বান্দা তাওবা করতে পারে। আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো সত্যবান আল্লাহ ছাড়া কোনো সত্য ইলাহ নেই, তিনি এক, তাঁর কোনো শরিক নেই। অসম্পূর্ণতা ও ত্রুটিমুক্ত সেই সত্তা বলেন, আমি আসমানসমূহ ও জমিন এবং এতদুভয়ের মধ্যবর্তী সবকিছু ছয় দিনে সৃষ্টি করেছি, আর আমাকে কোনরূপ ক্লান্তি স্পর্শ করেনি। আমি আরও সাক্ষ্য দিচ্ছি আমাদের নবী ও নেতা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বান্দা ও রাসূল, যিনি আগমনের স্থান হাউজে কাউসারের মালিক এবং বিশেষভাবে প্রাপ্ত মর্যাদার অধিকারী। যে তার অনুসরণ করবে সে নাজাত প্রাপ্ত হবে, আর যে তার অবাধ্যতা করবে তাকে উপুর করে জাহান্নামে নিক্ষেপ করা হবে। তার উপর, তার পরিবার পরিজন, সাহাবীগণ ও স্ত্রীগণের উপর এবং সকল সৃষ্টিজীব যেদিন রবের কাছে ফিরে যাবে সেদিন পর্যন্ত যারা সুন্দরভাবে তাদের অনুসরণ করবে তাদের সকলের উপর আল্লাহ রহমত বর্ষণ করুন এবং বেশি বেশি শান্তি নাজিল করুন। আম্মা বাদ। হে মুমিনগণ, আমি আমার নিজেকে ও আপনাদেরকে আল্লাহর তাকওয়া অবলম্বনের উপদেশ দিচ্ছি। সুতরাং আপনারা আল্লাহকে ভয় করুন এবং তার অনু তার আনুগত্য করুন। আর জেনে রাখুন, আপনাদের সামনে রয়েছে মৃত্যু, কবর, পুনরুত্থান ও একত্রকরণ এবং প্রতিদান। তখন কেউ নেয়ামত পেয়ে খুশি থাকবে আর কেউ আযাবে পতিত হয়ে ধ্বংস হবে। আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুন। আল্লাহ পাক বলেন, নিশ্চয়ই মুত্তাকিগণ থাকবে বাগ বাগিচা ও বহমান ঝর্ণাধারার মধ্যে, যথাযোগ্য আসনে সর্বশক্তিমান মহা অধিপতির নিকটে। হে মুসলিম উম্মাহ, অন্তর হলো রবের দৃষ্টি নিক্ষেপের জায়গা। যে বিশুদ্ধ অন্তর নিয়ে আল্লাহর কাছে সাক্ষাৎ করবে সে কামিয়াব হবে এবং সফলতা লাভ করবে। আর যে অসুস্থ অন্তর নিয়ে আল্লাহর সাথে সাক্ষাৎ করবে সে ব্যর্থ ও ক্ষতিগ্রস্ত হবে। অন্তরের ব্যাধি অনেক, এর মধ্যে সবচেয়ে বিপজ্জনক হলো অন্তর নিঠুর হয়ে যাওয়ার ব্যাধি। সুতরাং শক্ত অন্তর শক্ত অন্তর অন্তরের অধিকারী ব্যক্তি তাওবা করা ও আল্লাহর দিকে প্রত্যাবর্তন করা থেকে মুখ ফিরিয়ে নেয়, এমনকি পরীক্ষা ও বিপদে অবতীর্ণ হওয়ার কালেও। তখন তার অন্তর শয়তানের সাথে বিচরণ করতে থাকে এবং কুরআনের উপদেশে সাড়া দেয় না। আল্লাহ পাক বলেন, আর আমি আপনার পূর্বে বিভিন্ন জাতির কাছে রাসূল প্রেরণ করেছিলাম, অতঃপর আমি তাদেরকে অর্থ সংকট ও দুঃখ কষ্টে আপতিত করেছিলাম যাতে তারা অনুনয় বিনয় করে। যখন তাদের কাছে আমার আযাব আসলো তখন কেন তারা মিনতি করল না? বরং তাদের অন্তর শক্ত হয়ে গিয়েছিল বরং তাদের অন্তর শক্ত হয়ে গিয়েছিল এবং শয়তান তাদের জন্য তাদের কাজগুলোকে শোভনীয় করে দিয়েছিল।
মহান আল্লাহ আরো বলেন, অতএব আল্লাহকে স্মরণ করার বেলায় যাদের হৃদয় কঠিন তাদের জন্য দুর্ভোগ, তারা পরিষ্কার ভ্রান্তিতে রয়েছে। অন্তর নরম ও বিগলিত হওয়ার উপকরণগুলোর মধ্যে রয়েছে সর্বদা আল্লাহর জিকিরের উপর থাকা, তার নিদর্শনসমূহ নিয়ে গভীর চিন্তায় ডুবে থাকা, মৃত্যু ও তার যন্ত্রণার কথা স্মরণ করা, কবর ও তাতে থাকা অন্ধকারের কথা মনে করা, কবরস্থান জিয়ারত করা এবং শেষ দিবসের অবস্থার বিষয়ে চিন্তা ভাবনা করা। তাবাকাতুল হানাবিলাতে আছে, এক লোক ইমাম আহমদ রহমতুল্লাহ আলাইকে বলল, আমার অন্তর কিভাবে নরম হবে? তিনি বললেন, কবরস্থানে যাও এবং ইয়াতিমের মাথায় হাত বুলাও। ইমানি ভাইয়েরা, জীবন যত দীর্ঘই হোক না কেন তা অতি সংক্ষিপ্ত, তার দিবসগুলো যত বেশি হোক না কেন তা আদতে সামান্যই। তৌফিকপ্রাপ্ত বান্দা হলো সে যে এতে রবের আনুগত্য করে জীবনযাপন করে এবং সৃষ্টিকর্তা সাক্ষাৎ দিবসের জন্য পাথেয় সংগ্রহ করে। আর ক্ষতিগ্রস্ত হলো সেই ব্যক্তি যে এতে নফসকে প্রবৃত্তির অনুগামী করায় এবং আল্লাহর ব্যাপারে অহেতুক আশা করতে থাকে। আর এই গাফলতিপূর্ণ অবস্থাতেই এক পর্যায়ে তার মৃত্যু চলে আসে, তখন সে নেকামল করার প্রস্তুতি প্রস্তুতি নিতে পারে না, যা তার নাজাতের কারণ হতো। এই দুনিয়া থেকে পরলোক গমনকারীগণ দুই প্রকার। এমন মৃত ব্যক্তি যে এই পার্থিব জীবনের কষ্ট ক্লেশ থেকে আরাম লাভ করেছে এবং চিরস্থায়ী অবস্থানের দিকে ধাবিত হচ্ছে। অন্যজন হলো এমন মৃত ব্যক্তি যার থেকে অন্যান্য বান্দা, দেশ ও সমাজ নিষ্কৃতি পাচ্ছে, আর সে মন্দ পরিণতি ও নিকৃষ্ট আবাসস্থলে ধাবিত হচ্ছে। সহিহ মুসলিমে আছে, আবু কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাশ দিয়ে একদা একটি জানাজা গেল। তখন তিনি বললেন, প্রশান্তি লাভ করবে এবং তার থেকেও প্রশান্তি লাভ করা হবে। তখন সাহাবীগণ বললেন, হে আল্লাহর রাসূল, কে প্রশান্তি লাভ করবে এবং কার থেকে প্রশান্তি পাবে? তিনি উত্তরে বললেন, মুমিন বান্দা দুনিয়ার কষ্ট ও ক্লান্তি থেকে আল্লাহর রহমতের দিকে গিয়ে শান্তি পাবে, আর পাপাচারী বান্দা হতে মানুষ, দেশ, গাছ ও পশু পাখি প্রশান্তি লাভ করবে। মুমিন ভাইয়েরা আমার, যখন মানুষের মৃত্যু হয় তখন তার কিয়ামত সংঘটিত হয়ে যায়, কেননা কবর হলো আখেরাতের প্রথম ধাপ। আল্লাহ তাআলা এটিকে উপদেশ ও শিক্ষা হিসেবে বানিয়েছেন, যা দেখে অন্তর কোমল হয়, গাফিলতি দূর হয় এবং যা আনুগত্যমূলক কাজে অধিক সাধনা করতে সাহায্য করে। কেননা কবরে মানুষের আমলই শুধু তার উপকারে আসবে। সহিহ বুখারী ও মুসলিমে আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, শুধু তিনটি জিনিস মৃত ব্যক্তির সাথে যায়, দুটি ফিরে আসে আর তার সাথে শুধু একটি জিনিসই থেকে যায়। পরিবার, সম্পদ ও আমলনামা তার অনুসরণ করে, তবে তার পরিবার ও ধন সম্পদ ফিরে আসলেও তার আমলনামা তার সাথেই রয়ে যায়।
আর এজন্যই ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন কোনো কবরের পাশে দাঁড়াতেন তখন খুব কান্না করতেন, এমনকি তার দাড়ি ভিজে যেত। তখন তাকে বলা হলো, আপনি জান্নাত জাহান্নামের কথা স্মরণ করেন, কিন্তু এত কান্না করেন না, অথচ এটি দেখে এভাবে কান্না করছেন। তিনি বললেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কবর আখিরাতের প্রথম বাড়ি। যদি সে এখান থেকে নাজাত পায় তাহলে তার পরবর্তী যা আছে তা আরো সহজ, আর যদি সে এখান থেকে নাজাত না পায় তাহলে পরবর্তী যা আছে তারও কঠিন। তিনি আরো বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্যত্র বলেছেন, আমি যত দৃশ্যই দেখেছি তার মধ্যে কবর হলো সবচেয়ে ভয়াবহ। কবর সবচেয়ে ভয়াবহ কেননা সেখানে ব্যক্তি একা একা ও নিভৃতে অবস্থান করে, কোনো সাথী বা বন্ধু থাকে না, কোনো অন্তরঙ্গ বন্ধু বা সঙ্গীও থাকে না। বরঞ্চ সেখানে থাকবে একটি চাপ। যদি কেউ সে চাপ থেকে মুক্তি পাওয়ার হতো তাহলে সাদ ইবনে মুয়াজি সে চাপ থেকে মুক্তি পেত। কবর সবচেয়ে বেশি ভীতিকর, কারণ সেখানে আছে দাজ্জালের ফিতনার মতো ফিতনা বা আরো ভয়ঙ্কর কিছু। কবর সবচেয়ে বেশি ভয়াবহ, কারণ সেটি হয়তো নেয়ামতের বাগানসমূহের একটি বাগান অথবা জাহান্নামের একটি গর্ত। আল্লাহ আমাদেরকে ও আপনাদেরকে সেখান থেকে রক্ষা করুন। কেউ সদাচারী হলে তার কবর তার জন্য প্রশস্ত ও আনন্দময় হবে, আর যে পাপাচারী তার কবর তার জন্য একাকিত্ব, দুঃখ ও অনিষ্টকর হবে। সহিহ বুখারী ও মুসলিমে আছে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বান্দাকে যখন কবরে রাখা হবে এবং তাকে পেছনে রেখে সঙ্গী সাথীরা চলে যাবে, এমনকি সে তখনও যখন তাদের পাদুকার শব্দ শুনতে পাবে, তখন দুজন ফেরেশতা এসে তাকে বসিয়ে বলবে, তুমি এই ব্যক্তি সম্পর্কে অর্থাৎ মুহাম্মদ সম্পর্কে কি বলতে? তখন সে উত্তরে বলবে, আমি সাক্ষ্য দিচ্ছি তিনি আল্লাহর বান্দা ও রাসূল। এরপর তাকে বলা হবে, তুমি জাহান্নামে তোমার জন্য প্রস্তুতকৃত স্থানটি দেখো, আল্লাহ এটির পরিবর্তে তোমাকে জান্নাতে একটি স্থান দিয়েছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সে উভয়টি দেখতে পাবে। আর কাফের মুনাফিক ব্যক্তি বলবে, আমি তো জানি না, মানুষেরা বলতো দেখে আমিও এমনই বলেছি। তখন বলা হবে, তুমি জানুনি, অনুসরণও করনি। এরপর লোহার হাতুড়ি দিয়ে তার দুই কানের মাঝে একটি বাড়ি মারা হবে, তখন সে এমন এক চিৎকার দিবে যা মানব ও জিন ছাড়া তার আশপাশের সকলেই শুনতে পাবে। এজন্যই নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ ছিল প্রতিটি সালাতে কবর কবরের কবরের আযাব থেকে পানাহ চাওয়া। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু সূত্রে যেমনটি এসেছে মুসলিম সাল্লাল্লাহু মুসলিম রহমতুল্লাহ আলাইহির বর্ণনায় যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি তোমাদের কেউ তাশাহুদ পড়ে তখন যেন চারটি বিষয় থেকে আল্লাহর কাছে আশ্রয় চেয়ে বলে, হে আল্লাহ, আমি জাহান্নামের আযাব থেকে, কবরের আযাব থেকে, জীবন ও মৃত্যুর ফিতনা থেকে এবং মসিহ দাজ্জালের ফিতনা থেকে আপনার কাছে আশ্রয় চাই।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিতাড়িত শয়তান থেকে আল্লাহর কাছে আশ্রয় চাইছি। যখন তাদের কারোর নিকট মৃত্যু উপস্থিত হয় তখন বলে, হে রব, আপনি আমাকে ফেরত পাঠান যাতে আমি যা ছেড়ে এসেছি তাতে ভালো কাজ করতে পারি। কিছুতেই না, এটি তার বলা একটি কথা মাত্র। পুনরুত্থান দিবস পর্যন্ত তাদের সামনে থাকবে বারজাখ। অতঃপর যখন সিংগায় ফুঁক দেওয়া হবে সেদিন তাদের মধ্যে থাকবে না কোনো আত্মীয়তার বন্ধন, আর তারা কেউ কারো বিষয়ে জানতেও চাইবে না। তাদের যাদের ওজনের পাল্লা ভারী হবে তারাই হবে সফল কাম, আর যাদের ওজনের পাল্লা হালকা হবে তারাই নিজেদেরকে ক্ষতিগ্রস্ত করেছিল। জাহান্নামে তারা চিরকাল থাকবে। আল্লাহ আমার জন্য ও আপনাদের জন্য কুরআন ও সুন্নায় বারাকা রাখুন এবং এতে থাকা আয়াত ও প্রজ্ঞা দ্বারা আমাকেও আপনাদেরকে উপকৃত করুন। আমি তাই বলছি যা আপনারা শুনছেন, আর এই সময়ে আমি আমার জন্য ও আপনাদের জন্য সব ধরনের পাপ ও ভুল থেকে ইস্তিগফার করছি। সুতরাং আপনারাও তার কাছে ইস্তিগফার করুন, নিশ্চয়ই তিনি মহাক্ষমাশীল পরম দয়ালু। আলহামদুলিল্লাহ, সকল প্রশংসা আল্লাহর জন্য, যিনি অন্তরসমূহ স্থির রাখেন আর পাপসমূহ ক্ষমা করেন। আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ব্যতীত কোনো সত্য ইলাহ নেই, তিনি এক, তাঁর কোনো অংশীদার নেই, তিনি সকল সকল দুঃখ দুর্দশা দূরকারী। আমি আরো সাক্ষ্য দিচ্ছি আমাদের নবী ও নেতা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বান্দা ও প্রেরিত রাসূল। আল্লাহ তাআলা তাঁর উপর এবং তাঁর পরিবার পরিজন ও সাহাবীদের উপর অগণিত অনুগ্রহ ও শান্তি বর্ষণ করুন। আম্মা বাদ। হে ঈমানদারগণ, কবর জিয়ারত মানুষের মনে আল্লাহ স্মরণ ও গভীর চিন্তাভাবনা জাগ্রত করে, যা মানুষকে ভয় ও আশঙ্কায় তাড়িত করে এবং আমল ও আনুগত্যে অগ্রগামী হতে প্রেরণা দেয়। যে ভয় পায় সে রাত্রি শুরুতে যাত্রা করে, আর যে রাত্রির শুরুতে যাত্রা করে সে গন্তব্যে পৌঁছে যায়। এজন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কবর জিয়ারতের প্রতি উৎসাহ দিয়েছেন উপদেশ গ্রহণ ও আল্লাহ স্মরণের নিমিত্তে। মুসনাদে আহমদে বর্ণিত আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমি তোমাদের কবর জিয়ারত থেকে নিষেধ করেছিলাম, এখন তোমরা কবর জিয়ারত করো, কেননা তা আখিরাতের কথা স্মরণ করিয়ে দেয়। আর কবর জিয়ারতের কিছু বিধান ও শিষ্টাচার রয়েছে। এর মধ্যে অন্যতম হলো মৃতদের জন্য দোয়া করা, কারণ কবরগুলো অন্ধকারে পূর্ণ থাকে। আল্লাহ সৎবান্দাদের দোয়ার ফলে সেই কবরগুলোকে আলোকিত করে দেন। সহিহ মুসলিমে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহিহ মুসলিমে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আছে, একজন কৃষ্ণবর্ণা মহিলা মসজিদ পরিষ্কার করতেন। একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে দেখতে না পেয়ে তার সম্পর্কে জিজ্ঞাসা করলেন। সাহাবীরা বললেন, তিনি তো মারা গেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমরা কি আমাকে খবর দিতে পারতে না? বর্ণনাকারী বলেন, সাহাবীরা যেন তার ব্যাপারটিকে ছোট মনে করেছিলেন। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমাকে তার কবরের কাছে নিয়ে চলো। তারা তাকে তার কবরের কাছে নিয়ে গেলেন এবং নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেখানে তার জানাজার নামাজ আদায় করলেন। এরপর তিনি বললেন, এই কবরগুলো তার এই কবরগুলো তাদের বাসিন্দাদের জন্য অন্ধকারে পরিপূর্ণ, কিন্তু আল্লাহ আমার সালাতের মাধ্যমে তাদের কবরগুলোকে আলোকিত করে দিবেন। আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ হলো, যখন তিনি কবরস্থানে যেতেন তখন বলতেন, আসসালামু আলা আহলি দিয়ারি মিনাল মুমিনিনা ওয়াল মুসলিমিন ওয়া ইয়ারহামুল্লাহুল মুস্তাকদিমিনা মিন্না ওয়াল মুস্তাখিরিন ওয়া ইন্না ইনশাআল্লাহু বিকুম লাহিকুন। অর্থাৎ হে আবাসভূমির হে আবাসভূমির বাসিন্দা মুমিন ও মুসলিমগণ, তোমাদের প্রতি শান্তি বর্ষিত হোক। আল্লাহ আমাদের পূর্ববর্তীদের ও পরবর্তীদের প্রতি রহম করুন। আল্লাহর ইচ্ছায় আমরাও তোমাদের সাথে মিলিত হব। হে প্রিয় ভাইয়েরা, কবরের মর্যাদা ও পবিত্রতা রয়েছে, তাই কবর মারানো বা তার উপর বসা বৈধ নয়। সহিহ মুসলিমে বর্ণিত আছে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের কেউ যদি জ্বলন্ত কয়লার উপর বসে এবং তাতে তার পরিধেয় বস্ত্র পুড়ে যায়, ওই আগুন তার শরীরের চামড়া পর্যন্ত পৌঁছে যায়, তবুও তা কবরের তবুও তা কবরের উপর বসার চেয়েও তার জন্য অধিক উত্তম। এছাড়া নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কবরের দিকে মুখ করে নামাজ পড়া এবং কবরগুলোকে মসজিদে রূপান্তর করা থেকে নিষেধ করেছেন। সহিহ বুখারী ও সহিহ মুসলিমে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত আছে, উম্মে হাবিবা ও উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহুমা একবার হাবশায় অর্থাৎ ইথিওপিয়ায় একটি গির্জা দেখেছিলেন, যেখানে অনেক ছবি ছিল। তারা সেই বিষয়টি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে উল্লেখ করলেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তারা এমন লোক ছিল যারা যাদের মধ্যে কোনো সৎ ব্যক্তি মারা গেলে তারা তাদের কবরের উপর তারা তাদের কবরের উপর মসজিদ নির্মাণ করত এবং সেখানে সেই ব্যক্তির ছবিগুলো এঁকে রাখত। কাল কিয়ামতের দিবসে সৃষ্টিকুলের মধ্যে আল্লাহর কাছে তারাই হবে সবচেয়ে নিকৃষ্ট সৃষ্টি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বলেন, সাবধান সাবধান, তোমাদের আগে যারা ছিল তারা নবী তারা তাদের নবী ও সৎ ব্যক্তিদের কবরগুলোকে মসজিদে রূপান্তর করত। সাবধান, তোমরা যেন কবরগুলোকে মসজিদের মসজিদে পরিণত না করো। আমি তোমাদেরকে তা থেকে কঠোরভাবে নিষেধ করছি। কারণ হে আল্লাহর বান্দাগণ, সৎ ব্যক্তিদের কবর নিয়ে সীমালঙ্ঘন করলে শেষ পর্যন্ত তা মানুষকে আল্লাহর সঙ্গে শরীক বা অংশীদার স্থাপনের দিকে ধাবিত করে। আল্লাহ তাআলা বলেন, ওয়াকালু লা তাযারুন্না আলিহাতাকুম ওয়া লা তাযারুন্না ওয়াদ্দান ওয়া লা সুওয়াআ ওয়া লা ওয়া ইয়াউকা ওয়া নাসরা, অর্থাৎ আর তারা বলল, তোমরা তোমাদের দেবতাদের ত্যাগ করো না এবং ত্যাগ করো না ওয়াদ, সুয়া, ইয়াগুস, ইয়াউক ও নাসরকে। আল্লাহর এই বাণীর ব্যাখ্যায় উম্মতের প্রখ্যাত জ্ঞানী সাহাবী ও কোরআনের শ্রেষ্ঠ ব্যাখ্যাকার আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বলেন, এগুলো নূহ এগুলো নূহ আলাইহিস সালামের কওমের কিছু সৎ ব্যক্তির নাম। যখন তারা মারা গেল তখন শয়তান তাদের কাছে শয়তান তাদের সম্প্রদায়ের লোকদেরকে অনুপ্রাণিত করলো এই বলে যে তারা যেখানে বসতেন সেখানে তাদের স্মরণের প্রতিমা স্থাপন করো, অর্থাৎ তাদের মূর্তি তৈরি করো এবং তাদের নামে তা নামকরণ করো। তারা তাই করলো। তখনও এসবের পূজা করা হতো না। কিন্তু যখন সেই প্রজন্ম মারা গেল এবং জ্ঞান বিলুপ্ত হয়ে গেল, তখন মানুষ সেসব প্রতিমাকে উপাসনা করতে শুরু করলো। কাজে হে আল্লাহর বান্দাগণ, সৎ ব্যক্তিদেরকে সৎ ব্যক্তিদের কবরকে মহিমান্বিত করা, তার উপর স্থাপনা তৈরি করা, এসব কোনোভাবেই বৈধ নয়। আরো বড় কথা হলো কবরের চারপাশে তাওয়াফ করা, সেখানে কোরবানি বা মানত দেওয়া, কবরবাসীদেরকে ডাকা, তাদের নিকট সাহায্য প্রার্থনা করা, তাদের কাছ থেকে দুঃখ কষ্ট মোচনের প্রত্যাশা করা, এসব কাজ মারাত্মকভাবে নিষিদ্ধ। অতএব হে মুসলিমগণ, আপনারা আল্লাহকে ভয় করুন এবং কবর জিয়ারতকে সেই সীমার মধ্যেই রাখুন যা শরীয়ত কর্তৃক নির্ধারিত হয়েছে, যেমন শিক্ষা গ্রহণ করা, পরকালের স্মরণ করা এবং মৃতদের প্রতি সালাম জানানো এবং তাদের জন্য আল্লাহর কাছে দোয়া করা। আর কবরকে ঘিরে আমরা এমন কিছু করব না মহান রব আল্লাহ তাআলা যা মহান রব আল্লাহ তাআলার অসন্তুষ্টি ডেকে আনে। মুসনাদে আহমদে বর্ণিত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমি তোমাদের কবর জিয়ারত থেকে নিষেধ করেছিলাম, এখন তোমরা কবর জিয়ারত করো, তবে এমন কোনো কথা বলো না যা আল্লাহকে অসন্তুষ্ট করে। অন্য এক বর্ণনা এসেছে, আল হুজরান বলো না, অর্থাৎ মিথ্যা বা ভিত্তিহীন কথা বলো না, যা থেকে বরং মিথ্যা ভিত্তিহীন কথা বলা থেকে বিরত থাকো। যে ব্যক্তি কবরস্থানে যায় তার উচিত নয় সে দুনিয়ার বিষয় নিয়ে সেখানে কথাবার্তা বলবে বা হাসি ঠাট্টা প্রকাশ করবে, বরং তার উচিত কবরবাসীর অবস্থা নিয়ে চিন্তা ভাবনা করা, নিজের অবস্থা ও পরিণতির বিষয়ে ভাবা এবং এ কথা স্মরণ করা, সেও একদিন কবরবাসীদের পরিণতি বরণ করবে। অতএব হে ইমানদারগণ, এ পর্যায়ে আপনারা এ পর্যায়ে আপনারা আপনাদের একটি এ পর্যায়ে আপনারা জেনে রাখুন, আপনাদের রব আপনাদেরকে একটি মহিমান্বিত বিষয়ের আদেশ দিয়েছেন যা তিনি নিজে থেকেই শুরু করেছেন। তিনি বলেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। নিশ্চয়ই আল্লাহ নবীর প্রতি রহমত বর্ষণ করেন এবং ফেরেশতাগণ নবীর প্রতি সালাত পাঠ করেন। হে ইমানদারগণ, তোমরাও তার প্রতি সালাত পাঠ করো এবং তাকে যথাযথভাবে সালাম জানাও। হে আল্লাহ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর, তার স্ত্রী ও সন্তান সন্ততির উপর শান্তি বর্ষণ করুন, যেমনিভাবে আপনি ইব্রাহিম আলাইহিস সালাম ও তার পরিবার পরিজনের উপর শান্তি বর্ষণ করেছেন। হে আল্লাহ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও তার স্ত্রীগণ ও সন্তান সন্ততির উপর বারাকা নাজিল করুন, যেমনিভাবে আপনি ইব্রাহিম আলাইহিস সালাম ও তার পরিবার পরিজনের উপর বারাকা নাযিল করেছেন। নিশ্চয়ই আপনি প্রশংসিত ও মহিমান্বিত। হে আল্লাহ, সত্য দিশাপ্রাপ্ত খলিফাগণ তথা আবু বকর, ওমর, উসমান ও আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুম এবং সকল সাহাবী ও তাবেঈনদের উপর এবং যারা কিয়ামত অবধি তাদের অনুসরণ করে যাবে তাদের সকলের উপর সন্তুষ্ট হন। সেই সাথে আমাদেরকেও আপনার ক্ষমা ও উদারতায় তাদের মধ্যে শামিল করুন। হে সর্বাধিক দয়ালু সত্তা, হে আল্লাহ, ইসলাম ও মুসলিমদের মর্যাদা বৃদ্ধি করুন। এই দশ এই দেশ এবং অন্যান্য অন্য সকল মুসলিম দেশকে শান্তি, নিরাপত্তা, সমৃদ্ধি ও কল্যাণে ভরিয়ে দিন। হে আল্লাহ, আমাদের মাতৃভূমিতে আমাদের নিরাপদে রাখুন। আমাদের নেতাদের ও শাসকদের সংশোধন করুন। আমাদের নেতা ও শাসককে সত্যের দ্বারা সাহায্য করুন। হে আল্লাহ, আমাদের শাসক খাদিমুল হারামাইনের শরীফাইন ও তার বিশ্বস্ত ক্রাউন প্রিন্সকে এবং সকল মুসলিম শাসকদেরকে ইসলামের মর্যাদা রক্ষায় ও মুসলিমদের কল্যাণ সাধনে এবং দেশ ও আপনার বান্দাদের কল্যাণার্থে কাজ করার তৌফিক দিন। হে আল্লাহ, আমাদের জন্য আমাদের দিন, নেতৃত্ব ও নিরাপত্তা সুরক্ষিত রাখুন। আমাদের নিরাপত্তা বাহিনীর সদস্যদের এবং সীমান্ত ঝুঁকিপূর্ণ অঞ্চলে পাহারায় নিয়োজিতদেরকে সাহায্য করুন। হে আল্লাহ, আমাদের ভাইদের জন্য ফিলিস্তিন নিরাপত্তা, শান্তি, স্থিতিশীলতা ও প্রশান্তিময় পরিবেশ নিশ্চিত করুন। হে আল্লাহ, মসজিদে আকসাকে আল্লাহ আপনি সুরক্ষিত করুন এবং কিয়ামত অবধি এর মর্যাদাকে অক্ষুণ্ণ রাখুন। হে আল্লাহ, মুসলিমদের মধ্যে যারা দুঃখ ভারাক্রান্ত তাদের দুঃখ মোচন করুন, বিপদগ্রস্তদের বিপদমুক্ত করুন, ঋণগ্রস্তদের ঋণমুক্ত করুন এবং আমাদের ও সকল মুসলিমদের মধ্যে যারা অসুস্থ তাদেরকে আরোগ্য দান করুন। হে আল্লাহ, আমাদের কবরকে মৃত্যুর পরে আমাদের জন্য সর্বোত্তম স্থান বানান, তাকে আপনার রহমতে জান্নাতের একটি বাগানে পরিণত করুন। হে মহানদাতা, হে গৌরব ও উদারতার অধিকারী সত্তা, হে আল্লাহ, জীবিত কিংবা মৃত সকল মুসলিম ও মুমিন নরনারীকে ক্ষমা করুন। আয় রব, দুনিয়া ও আখিরাতে কল্যাণ দান করুন এবং জাহান্নামের আগুন থেকে আপনি আমাদেরকে রক্ষা করুন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। হে আমাদের রব, আমাদের কাছ থেকে কবুল করুন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।